আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে একটি দুইতলা ফাউন্ডেশনের একতলা বিল্ডিং দেখানোর চেষ্টা করব। বিল্ডিংটির কাজ এখনও কমপ্লিট হয়নি। বিল্ডিংটির কাজ ধরেছি প্রায় 5-6 মাস হয়ে গেছে। কাজটি একটু স্লোভাবেই করতেছি। আমাদের কাজ প্রায় শেষ, এখন শুধু অল্প কিছু ডিজাইনের কাজ বাকি আছে। যখন যে আমরা ডিজাইনের কাজগুলো করতেছি, তো এগুলো টাইলস হবে যেগুলো বাকি আছে, শুধু এই পিলারটা এবং ওই উপরের নাকটা বাকি আছে এবং পিছনে জানালাগুলো নকশা হবে, সেগুলা কাজগুলো বাকি। আপনাদেরকে ভিতরেও দেখানোর চেষ্টা করবো। আগে আমরা বাহিরটা একটু ভালো করে দেখে নেব যে বাহিরটা আমরা কীভাবে করতে পেরেছি। তো দেখুন যে আমরা যদি এই পাশ থেকে দেখি তাহলে এখান থেকে দেখি পুরোপুরিভাবে দেখা যাবে। তো এই যে আমরা সামনে যে পোস্টটা দিয়েছি নাকটা, এটা শাটারিং খোলার টাইম হয়েছে, এটা খুলে এটা গাঁথনি করে ভিতরে ব্রড করে এখানে ডিজাইন হবে। এই প্লেয়ারটা তো ডিজাইন হবে, নিচে ডিজাইন হয়ে গেছে। ব্যালকনিতে ডিজাইন করে ফেলেছি। এখন যদি আমরা ব্যালকনিগুলো দেখি তাহলে দেখুন ব্যালকনি ডিজাইনটা আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে করার চেষ্টা করেছি। যদি আমরা এই পিলারগুলো দেখি, দেখুন কত সুন্দর নিখুঁতভাবে আমরা কাজটি করার চেষ্টা করেছি। ওপরও মানে এই পিলারটাই সেম ওপরে হবে এবং এখানে হালকা একটু স্লোপ ইয়া হবে। এরকম একটি ডিজাইন, শুধু পিলার ডিজাইনটা চেঞ্জ এবং সামনের ডিজাইনটা আরও কিছু বিল্ডিং করা আছে এরকম আমাদের ইয়াতে দেওয়া আছে। আমরা একটু ভিতরে দেখবো যে ভিতরটা আমরা কীরকমভাবে করেছি। এটা হলো সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা মেইন ফ্লোর থেকে 1.5 ফিটের মতো ডাউন আছে। এখানে দুটি সিঁড়ি করা হয়েছে। দুটি সিঁড়ি দিয়ে উপরে উঠলে আমরা এদিকে ডাইনিং রুম দেখব। ভিতরে এগুলো টাইলস হবে। টাইলসের পরে আমরা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এদিকটা ঢুকি, এখানে কিচেন রুম। কিচেন রুমটা এদিকে আমরা একটু খোলামেলা জায়গা রেখেছি যাতে করে এদিকে একটা আলো বাতাস আসে। এটা কিচেন রুম, ডাইনিং রুমের সাথে কিচেন রুম, এগুলো টাইলস হবে। তো আমরা যদি এদিকে প্রবেশ করি তাহলে এই পাশে একটি বেডরুম এবং এই পাশে একটি বেডরুম। এই বেডরুমটি 12 ফিট বাই 12 ফিট। এবং যদি এই পাশে বেডরুমটা দেখি তাহলে এটা আছে এদিকে 14 ফিট এবং এদিকে 12 ফিট। এবং ডাইনিং রুমটা এভাবে 10 ফিট এবং এভাবে আছে 12 ফিট। এবং এই পাশের রুমটাও ওই কর্নার রুমের সেম 12 ফিট বাই 12 ফিট এবং ওই সামনের রুমটা 12 ফিট বাই 14 ফিট। এখানে একটি বাথরুম, এটা কমন হিসেবে আছে এবং ওই রুমটির সাথে একটি বাথরুম আছে যেটা কিনা রুমটার সাথে অ্যাটাচড।
এটা অ্যাটাচড এবং এটা আমরা 3.5 ফিটের ব্যালকনি দিয়েছি। দেখুন ব্যালকনির ডিজাইনগুলো এবং ইয়াগুলো, সম্পূর্ণ কাজগুলো ইনশাল্লাহ আমরা নিখুঁতভাবে করার চেষ্টা করি। প্রতিটা কাজ নিজের মতো করে চেষ্টা করি এবং কোনো কাজে ত্রুটি রেখে ইনশাল্লাহ করে যতটুকু সম্ভব মহাজনের টাকা বাঁচিয়ে যে টাকাগুলো খরচ করে সেগুলো যাতে নষ্ট না হয় সেভাবেই সবসময় করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার পূর্বে অবশ্যই একটি ভালো কন্ট্রাক্টর এবং ভালো একটি ইঞ্জিনিয়ার দিয়ে কাজটি করাবেন, তাহলে আপনার যে টাকাগুলো খরচ করবেন সেগুলো যাতে নষ্ট না হয়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।